দেখি তো সোয়েন বাবু, আপনার সুন্দর মুখটা ভালো করে দেখান তো। ও কি লাগছে!
আমি মনে করি আমার পরিবারের মানুষের কাছে আসার জন্য কখনোই আমার একটা সুন্দর থাম্বনেলের প্রয়োজন পড়বে না, কারণ সুন্দরতার প্রয়োজন পড়ে বাইরের লোকের জন্য বা ঘরের লোকের জন্য তো নয়। আর আমার মা বলতো আমাদেরকে পরিবার না মনে করে বন্ধু মনে করবি, তাই তোমরাও আমার পরিবার আবার বন্ধু দুটোই একসাথে। তো এটা ছিল রবিবারের ভিডিও, আর আমি ভয়েস দিচ্ছি মঙ্গলবার। প্রত্যেকটা রবিবার যে স্পেশাল হয় না, সেটা যেন এই রবিবারটা প্রমাণ করে দিল। কদিন ধরেই আমার হাজব্যান্ডের কাজটা একটু গন্ডগোল চলছে। হ্যাঁ, তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদেরকে এই কথাটা বলতে সত্যি খুব খারাপ লাগে, তোমরা কষ্ট পাবে, কিন্তু কী করবো, পরিবারের মানুষকে না জানালেও তো নয়। তো যাই হোক, যাবে ক্যাটারিংয়ের কাজে, আর না খাইয়ে আমি ওকে ছাড়বো না, তাই জন্য ঝটপট সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে ছিল মহারানী। মহারানীর আমার কোনো অভাব নেই, আমার মহারানী সবসময় মহারানীর মতনই থাকে, কারণ সেও তো কষ্ট করে, সে তো 5টার সময় উঠে পড়তে বসেছে, তাই তাকে আর ডিস্টার্ব করলাম না। তো অলরেডি রান্নার ঘরে চলে এসেছি, কারণ আমি যে বললাম রান্না না খাইয়ে আমি ওকে ছাড়বো না। আর এখানে চলছিল ইনস্টাগ্রামের ভিডিও, যেটা আমি প্রত্যেকদিন রোজ করি আর রোজই পোস্ট করি, আমার বন্ধুদেরকে সাপোর্ট করি, সেটাই ওদের সাথে শেয়ার করি, আর ওদেরকে গুড মর্নিংও জানাই। আর এখানে এসে দেখলাম তোমার দাদাভাই অনেকটাই গুছিয়ে ফেলেছে, তো তার গোছানো বাগানো কমপ্লিট, আমিও মোটামুটি তার হাতে নাতে একটু হেল্প করে সবটা কমপ্লিট করে ফেললাম। আর এখানে উনি হচ্ছে রেডি, গেট রেডি আমার হাজব্যান্ড। তার ডেমোটা তোমরা তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি। আর এখানে মেয়ে কেক খাচ্ছিল, আর আমি এই জানলায় বসে কী যে আকাশ পাতাল চিন্তা করি ভগবানই জানে, কিছুই বুঝতে পারি না। কিন্তু আমার এখানে বসে থাকতে খুব ভালো লাগে, বাইরের পরিবেশ দেখতে খুব ভালো লাগে। আমি এখানে বসেই থাকি অনেকক্ষণ অনেকক্ষণ বসে থাকি, আমার খুব ভালো লাগে। আর এটাই মেয়ে ভিডিও করেছে, আমাকে বললো এটা পোস্ট করে দেবে, আমি বললাম ঠিক আছে করে দেবো। তো উনি চান করে এসে আমার সামনে চুল ঝাড়ছে, কী আর বলবো বলো। আমি মনে করি ভেতরে যা ইচ্ছা থাক, বাট সামনেটা যেন মানে ওপরটা যেন সবসময় স্বচ্ছ পরিষ্কার থাকে। তো যেহেতু 4টের সময় উঠে মাছের আড়তে গেছিলো, তাই একটু রেস্ট নিচ্ছে। আর আমি এখানে ভিডিও করছি, মেয়েটার সাথে বকবক করছি বলে ও ডিস্টার্ব হচ্ছে, ওদিকে ঘুরে গেছে। তো ঠিক আছে, রেস্ট নেওয়া কমপ্লিট, এবার যাওয়ার সময় হয়ে গেছে, মানে কাজে যাওয়ার সময় হয়ে গেছে। দেখো এখানে কি খাচ্ছে তোমাদেরকে দেখাবো না, কারণ এই খাবারটা হয়তো মানে কারোর জোটেনি আজকে, তাই খাবার তোমাদের সচরাচর দেখাতে আমি চাই না, দেখাই কিন্তু খুব কম। আর এই ভাইটা যে এসছে, এই ভাইটার সাথেই ও ক্যাটারিংয়ের কাজে যাবে, এই ভাইটাই ওকে বলেছে ক্যাটারিংয়ের কাজে যাওয়ার জন্য। যতবার ক্যাটারিং করেছে ভাইয়ের সাথেই করেছে। তো ভাই একটু লজ্জা পাচ্ছে কথা বলতে, যেহেতু আমার হাতে ক্যামেরা দেখেছে। তো যাই হোক, ওদের বেশিক্ষণ টাইম ছিল না, তাই ওরা বেরিয়ে গেছে। আর ভাই নতুন বিবাহিত মানে বিয়ে করেছে, তাই ওদের বিবাহিত জীবন অনেক সুখের হোক, তোমরাও আশীর্বাদ করো আর আমিও আশীর্বাদ তো অবশ্যই করবো, সবসময় করবো, সবসময় ওরা ভালো থাকুক সুখে থাকুক, এটাই আশীর্বাদ করবো। তো ওরা দুজনা বেরিয়ে পড়ছে গন্তব্যস্থলে, মানে ওদের গন্তব্যস্থলে, আর আমি ওদেরকে দুর্গা দুর্গা করে বিদায় জানাচ্ছি দূর থেকে। তো ওরা যেরমভাবে যাচ্ছে সুস্থ যাবে, সুস্থ বাড়ি ফিরে আসবে, এই কামনাই করে ওদেরকে বিদায় জানালাম। যেহেতু গাড়ি নিয়ে যাচ্ছে অনেকটাই যাবে।
তো ওরা বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে, আর আমি টাটা করে ওদেরকে বিদায় জানালাম, অবশ্যই দুগ্গা দুগ্গা করে। তো আমি এখন যাচ্ছি ঘরে, কারণ ঘরের টুকিটাকি কাজ অনেক পড়ে আছে যেগুলো তাড়াহুড়োতে হয়নি ওদেরকে বার করতে গিয়ে। তো আমি চান করে একদম চলে এসেছি। আর বারবার তোমাদের বলছি যে খাওয়াটা আমার শেয়ার করতে ভালো লাগে না, সেটা পুরোটাই আমার পার্সোনাল ব্যাপার। কারণ আমি মনে করি আমার আজকে যেটা জুটছে সেটা হয়তো কারুর জোটেনি, তাই জন্য আমি খাবারটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।